অনেক কষ্ট করে আইছি প্রতিবেদনে, খাওয়ার কষ্ট।
কিসের কষ্ট? নাম কি আপনার? আপনার নাম কি?
শ্রাবন্তী।
শ্রাবন্তী। প্রতিভা এখন চাচ্ছেন কি আপনি?
একটা মনের মানুষ চাই, ভালো মনের মানুষ, যে আমার আপনজন করে নেবে, পাশে থাকবে, চিরজীবনের জন্য আপন করে নেবে, সেরকম একটা মনের মানুষ চাইতে আইছি।
কেমন মনে মানুষ? তাই?
হ্যাঁ,
বোরকা পরা কে আপনার?
বরখা পরেই আইছি, একটা মনের মানুষ পাওয়ার জন্য আইছি বরখা পরে।
কারণ কি? বোরকা পরে আসলে মনের মানুষ পাওয়া যায়?
হ্যাঁ, যদি পাই, ভাগ্য যদি থাকে।
যদি থাকে নসিবে আপনা আপনি আসবে।
হ্যাঁ, কত আশা মনে লিয়ে আইলাম, একটা ভালো মনের মানুষ পাইলে তারা লিয়ে সারা জীবন ঘর বানবো।
তো একটু সামনে আগা আসেন। কি আমাদের ভয় পাচ্ছেন নাকি?
না,
হ্যাঁ,
ভয় পাই না।
কি করেন আপনি?
আমি ওই যে মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাড়ি কাজ করেন।
হ্যাঁ,
ছেলে মেয়ে কয়জন আপনার?
বাসা বাড়ি। ছেলে মেয়ে নাই আমার।
ছেলে মেয়ে কয়জন আপনার? ছেলে মেয়ে নাই?
না, বিয়ে তো হয় নাই।
বিয়েও হয় নাই এখনো?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা, তাহলে বাপ মা কি করে?
মা আছে, বোন আছে একটা, বোনের বাচ্চা আছে একটা।
হুম হুম
ওই বোনের বাচ্চাটারে রাখি, বোন কাজ করে।
এখন আপনি চাচ্ছেন কি?
একটা মনের মানুষ চাইছে, প্রতিবেদনে আইছে একটা জীবন সঙ্গীর জন্য, বয়স্ক হোক আর অবয়স্ক হোক, পাইলেই হইল,
কেমন মনের মানুষ পাইলে এটা হলেই হবে।
একটা হইলেই হইল।
Zero one seven zero six আশি চব্বিশ এগারো, zero one seven zero six আশি চব্বিশ এগারো, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বার।
দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের বলি, একটা মনের মানুষের জন্য আমি প্রতিবেদনে আইছি, আল্লাহ আমার ভাগ্য যদি একটা আপনজন জুটিয়ে দেয়। কেননা আমি অনেক দুঃখ কষ্টের মানুষ, আমার বাবা নাই, বাবা মরে গেছে, মার কাছে থাকি, ছোট একটা বোন আছে, বোনের বাচ্চা আছে, ওই বোনের বাচ্চাটারে মাঝে মাঝে আমার কাছে রাখি।
হুম আচ্ছা, তো এখন বিবাহিত ছেলে না অবিবাহিত ছেলে বিয়ে করবে?
বিবাহিত হোক আর অবিবাহিত হোক, আমার বিয়ে যেই করবে আমি তার কাছেই বসবো।
যে বিয়ে করবে আপনার তারই বিয়ে করবেন?
হ্যাঁ, বয়স্কই হোক আর অবয়স্কই হোক, প্রবাসী হোক আর বাংলাদেশি হোক, যেই আমার আপনজন করে নেবে আমি তারই চাই।
আপনজন তো সবাই করে নেয়।
ওই আপন না, সারা জীবনের জন্য যে আপন করবে আমি তাকেই আপন চাই।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইদের বলি যে আমার আপনজন করে নেবে সেই আমার নাম্বারে ফোন দেবে, এছাড়া খামাকে আমি নাম্বারে ফোন দিয়ে লাভ কি? যদি আপনই না হয় খামাকে মিশে ফোন দিয়ে তো লাভ নেই। যা আপনজন হবে সে ফোন দিলেই হবে।
ফোন দিয়ে কি বলে?
ফোন দিয়ে যে আমারে ভালোবাসে বিয়ে শাদী করবে, কেন অভাবী সংসার, ছোট বোন আছে, বোনের বাচ্চা আছে, মানুষের বাড়ি যতক্ষণে কাজ করে।